6ই ডিসেম্বর 1992 এক কলঙ্কিত দিন। বাবরি মসজিদ ভাঙার দিন থেকে 2024, 32টা বছর কেটে গেছে।
ধর্মের নামে সমাজকে আড়াআড়ি করে ভাঙবার যে গতি, সেটা বেড়েছে, সেটা বেড়েই চলেছে। পারিবারিক ঘুরতে যাওয়াকে কেন্দ্র করে আমরা এই সময়কেই ধরার চেষ্টা করেছি আমাদের ছোট ছবি ঘুরতে যাওয়ার গল্পতে, আর দেখানোর চেষ্টা করেছি এর থেকে বেরোনোর যে বাস্তবতা সেটাও।
আমি জেসমিন, আমি এই ছবিতে পরিচালনার কাজ করেছি।
আমি জয়ন্ত, আমিও এই ছবিতে পরিচালনার কাজ করেছি এবং আমরা অভিনয়ও করেছি।
আমি বিশ্বজিৎ, এই ছবিটাতে আমি একটি চরিত্রে পাঠ করেছি।
নমস্কার, আমার নাম হলো সপ্তান্ত ভট্টাচার্য এবং আমি ঘুরতে যাওয়া গল্প shortfilm এ অভিনয় করেছি।
আমি শায়রি হাসান, আমি ঘুরতে যাওয়ার গল্পতে অভিনয় করেছিলাম।
আমি জাহির, ঘুরতে যাওয়ার গল্পের নতুন গান সমুদ্র সব লিখে রাখে গানটার সুর করেছে জেসমিন দি ও কথা জয়ন্তদার। গানটার মেল ভয়েস আমার এবং ফিমেল ভয়েস হচ্ছে জেসমিন দির।
আচ্ছা, আমি আমার নামটা বলবো, তুমি তোমারটা বলবে। আমি সুশীল।
আমি মুনমুন।
আমাদের বন্ধু জ্যাসমিন এবং জয়ন্তর পরিচালনায় যে shortfilmটি আমরা বানিয়েছি, সেখানে আমরা দুজনেই অভিনয় করেছি।
আমি রৌনক, Ghurte Jaoar Golpo ছবিতে আমি প্রোডাকশন ম্যানেজারের কাজ করেছি এবং লাইটের কাজ করেছি।
আমি সুদীপ, আমি এডিটিং এবং কালার কারেকশন করেছি।
আগামী 6ই ডিসেম্বর আমরা সন্ধ্যে 8টার সময় আমাদের ছবি Ghurte Jaoar Golpo আমাদের চ্যানেল Collective Bioscope release করতে চলেছি।